আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে দারুণ মজার একটি মাছের রেসিপি শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো পুঁইশাকের পাতা দিয়ে বেলে মাছের রেসিপি। এইভাবে যদি পুঁইশাকের পাতা দিয়ে বেলে মাছ রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য এখানে আমি 4 পিস বেলে মাছ নিয়েছি। মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পুঁইশাকের পাতা। আমি পুঁইশাকের পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু পুঁইশাকের কচি পাতা নিতে হবে, অর্থাৎ পুঁইশাকের যে নরম পাতাগুলো আছে সেগুলো নিতে হবে, শক্ত পাতা নিলে কিন্তু হবে না। এবারে রান্নায় চলে যাই। আজকে আমি হাতে মেখে রান্না করব, এজন্য একটা কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 6-7টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, আপনি যেমন ঝাল খেতে পছন্দ করেন। 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবারে আমি মশলাগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই কাজটা হাত দিয়েই করে নিতে হবে। হাত দিয়ে মেখে নিলে মশলাটা খুব ভালো করে মেখে নেওয়া যাবে। মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি যে বেলে মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেই বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেলে মাছ মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। বেলে মাছের পিসগুলো আমি মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতাগুলো দিয়ে ঠিক একইভাবে মশলার সাথে মেখে নিতে হবে। পুঁইশাকের পাতা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দেব পানি। এখানে বেশি পানি দিতে হবে না, শুধু হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, মানে 1/4 কাপের মতো পানি দিয়েছি। পাতা থেকেই পানি উঠবে, এজন্য পানির পরিমাণটা কম দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে আমি 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। একটু এবারে হালকাভাবে নেড়ে চেড়ে দেব।
বেশি জোরে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে, কারণ বেলে মাছগুলো এমনিতেই নরম হয়। তারপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। ধনিয়া পাতা কুচি এবারে উপরে দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিলেই হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি প্রায় 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। পুঁইশাক দিয়ে বেলে মাছের তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল পুঁইশাক দিয়ে বেলে মাছের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। পুঁইশাকের পাতা দিয়ে যদি এইভাবে করে বেলে মাছের তরকারি রান্না করেন তাহলে দেখবেন সবাই চেটে পুটে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।